পাশাপাশি এই মহান উস্তাদ যিনি অতুলনীয়, তার ক্লাসে বসে আমি যে আলোচনাগুলো শুনেছি, এই 1850 পৃষ্ঠার ক্লাসে বসে হুজুর বলছেন আর আমি কি করছি, লেখছি। এই যে কপিটা, এই মাসওয়াদ্দা যেটা, এটাও দারুণ নাজাতে আমি দিয়ে গেলাম। এটা আমার জীবনের একটা স্মৃতি যে পৃথিবীর সবচেয়ে বড় হাদিসের শ্রেষ্ঠ কিতাব বুখারী, সেই বুখারী যার কাছে পড়েছি। পাশাপাশি এখানে অনেক উস্তাদের সবক আছে। আমাদের আহমদুল্লাহ মুফতি সাহেব হুজুর, তার এখানে আছে তাকরির। হযরত মাওলানা মরহুম মুহাদ্দিস রিজওয়ানুল করিম, তার এখানে তাকরির আছে। সুফি সাহেব হুজুরের তাকরির আছে। এই সব কিছু মিলাইয়া ওস্তাদদের এখানে তাকরির, ওনারা যা বলেছেন ওনাদের কথাগুলো আমি লিখে রাখছি। আমি আমার এই ছাত্র বন্ধুদেরকে বলতে চাই, তোমরা তো আমারে দাদা কইয়া ডাকো, আমি তোমাদের জন্য এটা লিখে গেলাম। তোমরা মাঝে মাঝে এই পৃষ্ঠাগুলো উল্টাবে, দেখবে যে আমাদের জীবনে আমরা আরবিতে লিখেছি। যে সময়টাতে আমরা লেখাপড়া করেছি তখন আরবি উর্দুর ছিল ব্যবস্থা, তখন আমরা অনর্গল আরবিতে এটা লিখেছি, ক্লাসে বসে আরবিতে লেখা, কোন দিন কোন সবকটা লিখেছি পেয়েছি সেটা তারিখও দেওয়া আছে এখানে। অতএব এগুলো দেখে আমার এই শিক্ষার্থী বন্ধুরা শিখবে যে উস্তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে যে জিনিসটা বের হয় সেটা লিখে রাখাটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে সাহাবা ইকরামকে নবী